আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে আপনার আমেরিকান হিসেবে দরজা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার আড়াই ফিট সাত ফিট আমেরিকান হিসেবে দরজা, ওয়ার্কশপ দরজার জন্য। এটা পড়বে নয় হাজার আটশো টাকা। এটা অটোবি মেলামাইন। এটা হচ্ছে আপনার তিন ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা। এটা হচ্ছে ফায়ার ডোর, পাঁচ ফিট বাই সাত ফিট। চাইলে ঘরের মেন গেটে দিতে পারবেন, ফ্যাক্টরি মেন গেটে দিতে পারবেন, ফ্যাক্টরি দরজার জন্য। Fire door, original fire door আমেরিকানে, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। একই কন্ডিশনের একই সাইজের চারটে আছে। এটা হচ্ছে জাপানি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। একটাই আছে না, একটাই আছে। এটা তিন ফিট সাত ফিট আমেরিকান হিসেবে ফায়ার ডোর, খুবই ভালো মজবুত। এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অটোবি মেলামাইন, এটা আড়াই ফিট সাত ফিট এবং আড়াই।